আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। লবণ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, সব মশলা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি লাউ শাক দিয়ে দিব। লাউয়ের শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে শাকটা আমি কষিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। একটু পরে আবার নেড়ে দিব। এখন আমি আবার নেড়ে দিব। রান্নাটা আমার প্রায় শেষ।